নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। বারোটা রাজ্যে SIR শুরু হলেও এই রাজ্যে যেন বিতর্ক একদম পিছু ছাড়ছে না। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস বারংবার SIR কে নিয়ে এমন পরিস্থিতি সৃষ্টি করছে যাতে এই রাজ্যের প্রত্যেকটা রাজ্যবাসী চিন্তিত, ভীত এবং শঙ্কিত ছিল। কিন্তু বর্তমানে Suvendu Adhikary আজকে যেভাবে রাজ্যবাসীকে সতর্ক করেছেন, সেটা দেখার পরে কার্যত প্রত্যেকটা রাজ্যবাসী, মানে আপনি, আমি, আমরা সবাই খুবই চিন্তিত। কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি চাইছেটা কি, আর সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে SIR SIR এই রাজ্যে চলছে, বারোটা রাজ্যে SIR হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে হচ্ছে। বিহারে SIR হয়ে গেছে, কিন্তু বিহারে যেগুলো আমরা দেখিনি, এই রাজ্যে একের পর এক ঘটনা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় টেকার জন্য, থাকার জন্য কতটা মরিয়া। আসলে সবকিছুই কিন্তু ঘুরে ফিরে আসে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে টিকতে হবে, তার কারণ হচ্ছে তাদের নেতাদের বাঁচতে হবে বলে, আইনের হাত থেকে বড় বড় মাথাদের বাঁচার জন্য এই লড়াই, এবং তারা তার জন্য জান প্রাণ দিয়ে লড়ছে। এবং এই লড়াইয়ের মধ্যে এমন জিনিস নিয়ে আসছে যাতে গোটা রাজ্যবাসী আজকে Suvendu Adhikary যে বক্তব্য রেখেছেন, যে আবেদন করেছেন, যে সতর্কীকরণ করেছেন, সেটা শোনার পরে কার্যত প্রত্যেকটা মানুষ যারা একদিন এই রাজ্যে বামফ্রন্টকে সরিয়ে পরিবর্তন এনেছিল, তারা প্রত্যেকে আজকে লজ্জিত যে তৃণমূল ঠিক কোথায় যাচ্ছে। আসলে SIR প্রসঙ্গে আজকে Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনি গোটা রাজ্যবাসীকে কি করেছেন, কি বলেছেন, কেন সতর্ক করেছেন, সবটা একবার আপনি শুনুন। আজকে প্রেস কনফারেন্সে বসে Suvendu Adhikary ঠিক কি কথা বলেছেন একবার শুনুন।
আমি অনুরোধ করব পশ্চিম বাংলার হিন্দু এবং রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা তৃণমূলের ক্যাম্পে ফিল আপ করবেন না। তৃণমূল হিন্দুদের ফর্ম ভুল ফিল আপ করে দিচ্ছে। আজকে আমি একটি অভিযোগ পেয়েছি, চারজন একটি হিন্দু পরিবারের ফর্ম ভুলে ভুল ফিল আপ করেছে। আমি আবার রিপিট করছি, আমি বিরোধী দলনেতা Suvendu Adhikary পশ্চিমবঙ্গের এসআই এর ফর্ম প্রাপ্ত সমস্ত ভোটার ভদ্রমণ্ডলী, বিশেষভাবে হিন্দু পরিবারগুলি, আদিবাসী পরিবারগুলি এবং রাষ্ট্রবাদী মুসলিম পরিবারগুলি, তাদের কাছে অনুরোধ করব, তৃণমূলের ক্যাম্প থেকে আপনারা ফর্ম ফিল আপ করবেন না। এরা ভুল ফর্ম ফিল আপ করছে এবং আপনার ফর্ম রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
দাদা, এটা একটু হিন্দিতে।
और मैं अपील कर रहा हूं, पश्चिम बंगाल का हर हिंदू परिवार वोटर को, आदिवासी परिवार वोटर को और राष्ट्रवादी मुस्लिम परिवार को और दूसरा समुदाय लोग जो देश को प्यार करता है, इलेक्शन कमीशन को सम्मान करता है। ये आप तृणमूल कांग्रेस का जो पॉलिटिकल कैंप है, पार्टी कैडर लोग है, वहां से मत फिलअप कीजिए। ये लोग गलत तरीके से फॉर्म फिलअप कर रहा है आपका नाम काटने के लिए। आने वाला दिन में आपका दिक्कत हो सकता है, इसलिए मैं मैं एक गुंजाइश लगा रहा हूं। With folded hand I request to all, please do not go to T M C camp. Their intention is very malafide.
শুনলেন, তিনি বাংলা, হিন্দি এবং ইংরাজিতেই বুঝিয়ে দিয়েছেন যে তিনি কি সতর্কীকরণ করছেন বা কেন তিনি সতর্ক করছেন। তিনি সতর্ক করছেন যে প্রসঙ্গ সেটা হচ্ছে, তার কাছে অভিযোগ গেছে, চারটে অভিযোগ গেছে যে যেখানে তৃণমূল কংগ্রেস তাদের ক্যাম্প থেকে বসে ফর্ম ফিল আপ করে দিয়েছে এবং সেই ফর্মটা ভুল ফিল আপ করা হচ্ছে। বিভিন্ন প্রান্ত থেকে এই অভিযোগগুলো যাচ্ছে যে ইচ্ছে করে তৃণমূল কংগ্রেস নাকি হিন্দুদের ফর্ম ভুল করে ফিল আপ করছে। এটা শুভেন্দু অধিকারীর অভিযোগ এবং এই অভিযোগ যেটা কিন্তু খুব মারাত্মক। আসলে তৃণমূল কংগ্রেস বারংবার নিজেদের ভোট ব্যাংককে অটুট রাখতে চাইছে। আর আপনারা জানেন যে SIR হওয়া শুরুর সঙ্গে সঙ্গে এই রাজ্য থেকে বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে, কাতারে কাতারে পালাচ্ছে, তার ভিডিও চারিদিকে ছেয়ে গেছে। রামরাজাতলা হোক বা অন্য কোনো জায়গা, প্রত্যেকটা প্রান্ত থেকে পালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বাংলাদেশি মুসলমানরা রয়েছে, অনুপ্রবেশকারীরা রয়েছে, তারা সেখানে সেখানে কোনো সাংবাদিক গেলে সেই সাংবাদিক যদি আমাদের কোনো মহিলা বোন হয় তাকে পর্যন্ত ছাড়ছে না, হেনস্থা করছে, ধাক্কাধাক্কি করছে, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এই ঘটনাগুলো আজকে আপনারা সবাই দেখছেন সোশ্যাল মিডিয়ার সৌজন্যে, নচেত বড় বড় মিডিয়া এগুলোকে দেখাবে না। ছোট ছোট মিডিয়া মানে আমাদের মতো ইউটিউবার যারা আছে, যারা ব্লগিং করেন, যারা এই সমস্ত নিয়ে বলেন, তারা কিন্তু এগোচ্ছেন এবং তারা পৌঁছচ্ছেন সেই সমস্ত জায়গায় যেগুলোকে সন্দেহ করা হচ্ছে। কোথাও গুলশান কলোনি তো কোথাও অন্য কোনো জায়গা, এবং প্রতিটা প্রান্তে তারা পৌঁছচ্ছেন এবং সেখানে গিয়ে বাংলাদেশি যারা আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, দেখার চেষ্টা করছে এরা কারা, এবং তখনই আক্রমণ নেমে আসছে। আর বাংলাদেশে মুসলমানরা কিন্তু পালাচ্ছে, কাতারে কাতারে পালাচ্ছে। তার কারণ তারা বুঝে গেছে যে SIR হলেই আর তাদের টেকা যাবে না। SIR হওয়ার পরেই কিন্তু তাদেরকে কাগজ দেখাতে হবে, কিন্তু কাগজ তাদের কাছে নেই, তাই তারা পালাচ্ছে এবং পালানোটা ঠিক। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে bjp তাবড় তাবড় নেতারা বলছেন যে এদের চলে যাওয়া উচিত, কিন্তু সিপিএম, কংগ্রেস আর তৃণমূল তারা বলছে না, কারণ তারা জানে এরা আমাদের ভোট ব্যাংক হলেও হতে পারে। মানে তৃণমূল জানে আমাদের ভোট ব্যাংক, সিপিএম ভাবছে এরা আমাদের আগে ভোট ব্যাংক ছিল, আবারও হয়ে যেতে পারে, তাই তারা তারাও চুপ করে আছে। কিন্তু এই যে পালিয়ে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে যখন প্রশ্ন উঠছে যে আচ্ছা SIR যখন হচ্ছে বাংলাদেশিরা পালাচ্ছে, তাহলে হিন্দুদেরকে নিয়ে কি হচ্ছে? এখানে মজার ব্যাপার হচ্ছে তৃণমূল কংগ্রেস কি ভেবে নিয়েছে যে হিন্দু ভোট তাদের দিকে আসবে না, তাই কি SIR এর যে ফর্মগুলো হচ্ছে সেগুলোকে ভুল ফিল আপ করছেন, যে অভিযোগ শুভেন্দু অধিকারী করছেন? এটা মারাত্মক অভিযোগ।
কোনো মানুষ, মানে আপনি যিনি আপনি প্রতিবেদনটা দেখছেন, আপনার উচিত কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্যটা ভালো করে ভাবা। তিনি যে কথাগুলো বলেছেন কথাগুলো কিন্তু খুব খুব চিন্তার বিষয়। আপনি আপনার ফর্মটা দিলেন, ভালোবেসে দিলেন, বিশ্বাস করে দিলেন যে তুই ভাই ফিল আপ করে দে বা আপনি দিন দাদা, আচ্ছা আমি করে দিচ্ছি বলে অনেকে চলে আসবে। কিন্তু সেই উপযাচক হয়ে আসা তৃণমূল কংগ্রেসের নেতা বা কর্মী, তারা কার্যত যদি ভুল ফর্ম ফিল আপ করে দেয় তাহলে আপনার ফর্মটা ক্যান্সেল হবে, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন। এবং ক্যান্সেল হলে আপনার পরবর্তী ক্ষেত্রে আবার প্রবলেম, আবার আপনাকে সেই দরখাস্ত করতে হবে, আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আবার সবকিছু করতে হবে, মানে আবারও সেই প্রক্রিয়া। আর এই প্রক্রিয়া যাতে না পড়তে তার জন্য বলছেন স্বয়ং সম্পূর্ণ হতে, মানে আপনি নিজে করুন। ফর্ম আজকে আপনি সব জায়গায় পাচ্ছেন, ইন্টারনেট ঘাঁটলেই ফর্ম ফিল আপ দেখে নেবেন, সোশ্যাল মিডিয়ায় ভর্তি আছে, আমারও ফেসবুক পেজ আছে, সেখানেও আমার ফর্ম সাটানো আছে। আমি ইউটিউবে একটা পোস্ট করে দেবো যাতে দেখবেন ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়। অর্থাৎ সর্বত্র সবাই কিন্তু বুঝিয়ে দিয়েছে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। আজকের দিনে আপনি একটু সার্চ করলেই পেয়ে যাবেন, কিচ্ছু ব্যাপার নয়। SIR এর ফর্মটা ফিল আপ করা খুব সোজা ব্যাপার, তাই কারোর ভরসায় থাকবেন না। তৃণমূল চায় না, তৃণমূল এই সমস্ত নেতারা চায় না যে হিন্দু ভোট ব্যাপকভাবে পড়ুক। কারণ দেখুন, তারা একটা জিনিস ধরে রেখে দিয়েছে, সেটা হচ্ছে মুসলিম ভোট আমি পাবো, ওটা ফিক্সড আমার। কারণ মুসলিমদের ভয় দেখানো হয়েছে যে bjp এলেই তাড়িয়ে দেবে, কিন্তু মুসলিমরা আস্তে আস্তে বুঝতে পারছে যে মুসলমানদের তাড়িয়ে দেওয়ার কোনো পরিকল্পনা কিন্তু bjp র নেই, বিশেষত যারা ভারতীয় মুসলিম। কিন্তু হ্যাঁ, বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলমান, রোহিঙ্গা মুসলিম, এদেরকে তাড়ানোর কথা কিন্তু আছে, মানে কোথাও কোনো মিথ্যে নেই। আমি যেগুলো বলছি একদম স্পষ্ট বলছি, আপনাদের জেনে রেখে দিন। ভারতবর্ষের বুকে যে সমস্ত মুসলিমরা আছেন, যারা যাদের পরিবার, যাদের পিতৃপুরুষ এবং পূর্বপুরুষ যারা এই দেশটাকে নিজের দেশ মনে করে থেকে গেছিল, তাদের কোনো ভয় নেই, তাদেরকে কেউ তাড়াবে না। এসব কথা হচ্ছে ফেক কথা। কিন্তু হ্যাঁ, বাংলাদেশ থেকে আসা মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান, এদেরকে কিন্তু তাড়াবেই তাড়াবে। সে আপনি ভোট দিলেও কি আর না দিলেও কি, তাড়াবেই। bjp এতে কোনো দ্বিধা করছে না, bjp পরিষ্কার বলছে তাড়িয়ে দেবো। আর এটা প্রত্যেকটা দেশের ঘোষিত ব্যাপার যে অনুপ্রবেশকারীদের রাখবো না। এই দেশে জামাই আদর করে রাখে তারা যারা ভাবে এটা আমার ভোট ব্যাংক। আগে সিপিএমরা রাখতো, যার জন্য প্রতিবাদ করতো মমতা ব্যানার্জি। আজকে মমতা ব্যানার্জি রাখছে, যার প্রতিবাদ একমাত্র করছে bjp. সেদিনও bjp প্রতিবাদ করেছে, আজও করছে। অর্থাৎ bjp র স্ট্যান্ডটা সেদিন থেকে আজ পর্যন্ত এক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ড বারবার চেঞ্জ করেছেন। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে মুসলিম ভোট আমি তো পাবো, হিন্দু ভোটগুলো হয়তো ঘুরিয়ে দিতে হবে। তাই মনে হয় তৃণমূল কংগ্রেসের লোকেরা, যে সমস্ত লোকেরা নিচু তলায় গিয়ে এই সমস্ত ক্যাম্প ফ্যাম্প করে বসছেন, মানে তৃণমূলের ক্যাম্প যেখানে বসে SIR এর ফর্ম ফিল আপ করবো বলছেন, সেখানে গিয়ে তারা গুলিয়ে দিচ্ছে, ইচ্ছে করে কোথাও হয়তো ভুল করছে, এবং এই সামান্য ছোট ছোট ভুলের জন্য ক্যান্সেল হতে পারে আপনার ফর্ম। কারণ তারা চায় ভোট যাতে আপনি না দিতে পারেন। এমনি আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পঞ্চায়েত ভোট করতে দেয়নি, করতে দেয়নি, তারা আসতে দেয়নি, কোনো ভোটারকে যেতে দেয়নি।
দু হাজার আঠেরোর নিদর্শন আছে। তো এই নিদর্শনগুলো বারবার বুঝিয়ে দেয় যে এই রাজ্যে ভোট করতে দেয় না তৃণমূল কংগ্রেস, হিন্দুরা যাতে ভোট দিতে না পারে, এই চিন্তা তাদের মধ্যে ছিল এবং এই চিন্তা ভাবনার উপর বলিয়ান হয়ে তারা কিন্তু এগিয়েছে। আজ পরিস্থিতি পুরো বদলে গেছে, bjp র ফেভারে লোক আসছে। তার কারণ হচ্ছে এই কারণ নয় যে bjp টা হেভি ভালো, না, এই কারণে আসছে তারা বুঝে গেছে এই সরকারকে মানে তৃণমূলকে সরাতে গেলে একমাত্র বিকল্প এখন bjp. সিপিএম তাকে কেউ ভোট দেবে না, তারা জিতবে না, এটা সবাই জানে। কংগ্রেসকে কেউ দেবে না, কারণ কংগ্রেস সিপিএম সবাই ওপরে গিয়ে একটা এই মোটামুটি ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটে সবাই এক হয়ে গেছে। কারণ এই ছবি আপনাদের সবাই দেখেছেন, এই চিত্র পরিষ্কার সকলের কাছে, কারণ ইন্ডি জোটের বৈঠক হলে সবাই এক হয়ে যায়। তো তাদের সঙ্গে কেউ যাবে না, মানে সিপিএম কংগ্রেসকে কেউ ভোট দেবে না। পড়ে রইল আইএসএফ। আইএসএফ এখন সেই জায়গায় নেই যাকে ভোট দিয়ে সবাই ভাববে এটা একটা বিরোধী দল। তাই একমাত্র দল হচ্ছে বিরোধী দল হচ্ছে bjp, তাই bjp কে সবাই দেবে। এবং যেভাবে Suvendu Adhikary এই রাজ্যে একটা ভোটকে নিজের জায়গায় নিয়ে আসতে পেরেছেন, মানে bjp র জায়গায় নিয়ে আসতে পেরেছেন, তাতে কার্যত কিন্তু পরিষ্কার যে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা bjp হচ্ছে এখন বিকল্প, এছাড়া কোনো বিকল্প নেই তৃণমূলকে সরাতে। তাই তৃণমূলকে সরাতে bjp বিকল্প হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু কিছু শ্রেণীর লোকেরা যারা ধর্মীয় কারণে ভোটটা দেয় তৃণমূলকে, তাদের মাথায় এটা কিন্তু ঢুকে আছে যে আমাদের দিতে হবে ভোট। আস্তে আস্তে যদিও কাটছে, কিন্তু তবুও তারা এক জায়গায় রিজিড, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় আখ্যা দেন যে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, অর্থাৎ দুধেল গাই। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এখন লক্ষ্য নাকি, যেটা শুনলাম, যেটা অভিযোগ Suvendu Adhikary বলছেন যে হিন্দুদের যে SIR ফর্ম ফিল আপ করা হচ্ছে সেগুলোকে ভুলভাল করা। মানে আমার যদি মনে হয় যে এই ফর্মটা ফিল আপ করছে যে সেই ব্যক্তি কিন্তু আমাকে ভোট দেবে না, তাই তার নামটা ঘুরিয়ে দেবো। তাই আপনি সাবধান হয়ে যান। এবং আরও একটা জিনিস মনে রাখবেন, বহু জায়গায় বিএলওকে বিএলএ টু যারা হয়েছে তৃণমূল কংগ্রেসে, তারা বুঝিয়ে দিচ্ছে এই ভোটার যেগুলো মনে হচ্ছে এগুলো দেবে না, তাদেরকে এস মানে শিফটেড হয়ে গেছে, মানে এখান থেকে চলে গেছে বলে সরিয়ে দিচ্ছে। এবং বহু জায়গায় বিএলওরা বিএলওরা নিজের জায়গায় বসে থাকছে, কখনো তৃণমূলের ক্যাম্পে বসে থাকছে, যে অভিযোগ বারবার যাচ্ছে। আমার এলাকায় একজনের শুনেছি সে মাদ্রাসায় বসে ফর্ম ফিল আপ করাচ্ছে, লোককে বলছে আসার জন্য। এই এই ভয়ঙ্কর বিচ্ছিন্ন জিনিসগুলো হচ্ছে এবং এর অভিযোগও কিন্তু যাচ্ছে। যেভাবে আমরা সবাই চারিদিকে অভিযোগও করছি, মানে আমরা যেগুলো জানতে পারছি সেগুলো অভিযোগ আমরা কিন্তু পাঠাচ্ছি প্রপার জায়গায়। তো এইগুলো কিন্তু হচ্ছে, মানে চারিদিকে কিন্তু গোলানোর চেষ্টা চলছে। যেভাবেই হোক SIR এর মধ্যে আসল ভোটার যারা পরিবর্তন চায়, যারা জানে পরিবর্তনের দরকার আছে, যারা জানে এই রাজ্যে পরিবর্তন করার একটাই কারণ, সেটা হচ্ছে দুর্নীতি, তোষণবাদ এবং ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করার কারখানা হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। তাই এই সরকারকে উৎখাত করতে হবে। আর এই কল্পনা যারা করেন বা এই চিন্তা ভাবনা নিয়ে যারা এগোচ্ছেন, তাদের সামনে রাস্তা একটাই, সেটা হচ্ছে ভোটে এদেরকে পাল্টে দেওয়া। আমি বারবার বলি, জনগণের হাতে একদিনে ক্ষমতা থাকে, সেটাই সর্বোচ্চ ক্ষমতা, সেটা হচ্ছে ভোট। এবং সেখানে ভোট দান থেকে বিরত করার চেষ্টা কিন্তু তৃণমূল করছে। তারা SIR এ ফর্ম ফিল আপ নাকি ভুল করছে বলেই Suvendu Adhikary অভিযোগ করছে, যে অভিযোগটা মারাত্মক। যাই হোক, এটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন।
আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, যদি মনে হয় ঠিক সেটা জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবেদনটাকে শেয়ার করবেন, কারণ সবার কাছে পৌঁছানো দরকার শুভেন্দু অধিকারীর এই মেসেজটা বা সতর্কবাণীটা। আর এর দায়িত্ব আপনাকেও নিতে হবে। আমি সামনে আনলাম, এরপরে আপনাকে ছড়িয়ে দিতে হবে সবার কাছে। এই কাজ আপনারও, কারণ এই রাজ্যে পরিবর্তনের স্বপ্ন যদি আপনি দেখে থাকেন আপনি এটা করবেন। এটাই আমার আপনার কাছে অনুরোধ। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তায়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।